বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে নদী থেকে সাগরে। সিনেমাটা রিলিজ করেছিল নাইনটিন সেভেন্টি এইট উনিশশো আটাত্তর সালে। ছবির পরিচালক হিসেবে কাজ করছেন অরবিন্দ মুখোপাধ্যায়। ছবিতে অভিনয় করেছিলেন মিঠুন চক্রবর্তী, তারপরে সন্ধ্যা রায়, মিঠুন চক্রবর্তী, সন্ধ্যা রায়, সুমিত্রা চ্যাটার্জি, দেবশ্রী রায় সহ আর অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে স্পেশালি এখন কথা হবে। তার আগে একটাই কথা বলবো আপনাদেরকে, যে আপনারা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সিনেমাটা লাগলো কেমন? দেখুন, নদী থেকে সাগরে এই সিনেমাটা একটা পুরো একটা মেয়ের দুঃখের কাহিনীর কথা বলে এবং এখানে দেবশ্রী রায় এবং তার যে মা রয়েছে তার যে দুঃখের কাহিনী সেটা হচ্ছে ছবিটার মূল প্রেক্ষাপট এবং তাদের জীবনে কী ঘনিষ্ঠ নেমে আসে, তারা কেন পতিতার জীবন বেছে নেয়, সেটা হচ্ছে সিনেমা। সেটা হচ্ছে নদী থেকে সাগরে। খুব ভালো একটা সিনেমা এবং সিনেমার ইমোশনাল পয়েন্টগুলো দুরন্তভাবে ওয়ার্ক করে, দুরন্তভাবে ওয়ার্ক করে। তো সিনেমাটা নিয়ে আলোচনা তো করবোই, তো তার আগে একটাই কথা বলবো, প্লিজ চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো নদী থেকে সাগরের সিনেমাটা রিলিজ করেছিল উনিশশো আটাত্তর সালে। ছবির পরিচালক হিসেবে কাজ করেছেন অরবিন্দ মুখোপাধ্যায়। ছবিটা চিত্রনাট্যের কাজ করেছেন সুনীল গঙ্গোপাধ্যায়। ছবিটার গল্প লিখেছিলেন প্রশান্ত চৌধুরী। ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছিলেন সিমন পিসাজ। সিনেমা ফটোগ্রাফার কাজ করেছেন সুবোধ রায় এবং সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হেমন্ত মুখার্জি। ছবিটার রান টাইম হচ্ছে একশো পঁয়ত্রিশ মিনিটের মতো। ছবিতে অভিনয় করেছেন সুমিত্রা চ্যাটার্জি, সন্ধ্যা রায়, দেবশ্রী রায়, মিঠুন চক্রবর্তী, রাহুল দেব, আজত বন্দ্যোপাধ্যায়। গল্পটা হচ্ছে এরকম যে একজন মেয়ে রয়েছে, সে তার স্বামীকে নিয়ে সুখে জীবনযাপন করতে চায়, বাট তাকে কিন্তু তার স্বামী ছেড়ে দেয়। এর ফলে তার একটা জীবনটা পুরো একটা নরকে পরিণত হয় এবং সে একটা পতিতালয়ে গিয়ে সেখানকার তার শরীর বেচে সে জীবনযাপন করতে থাকে এবং সেই সময় সেখানে তার একটা মেয়েও হয় এবং সে মেয়েটাকেও সে সেখানে থাকার দাবি করে। এরমভাবে একটা যে একটা মানে সম্পর্কের মধ্যে একটা টান, ভাঙা পড়ন, দুঃখ কষ্ট সেগুলো ফুটে ওঠে এবং পরবর্তী সময় সাগর বলে একজন সেই মেয়েটাকে বিয়ে করতে চায় এবং বন্যা বলে মেয়েটাকে, এবং শেষ পর্যন্ত কী হয় সেটা নিয়ে হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে নদী থেকে সাগরে। তো সিনেমার মধ্যে দেখুন গানগুলো হেমন্ত মুখার্জি গেয়েছে এবং হেমন্ত মুখার্জি খুব ভালো মিউজিক করেছেন। গানগুলো খুবই ভালো, প্রত্যেকটা গান খুব ভালো। ছবিতে পারফরমেন্স খুবই ভালো ছিল প্রত্যেকের, যারা যেহেতু খুব ভালো ভালো অভিনেতারা ছবিতে কাজ করেছিল। তো ছবির অভিনয় নিয়ে তো কোনো রকম কোনো কথা হবে না, ছবির অভিনয় খুবই ভালো ছিল।
এবং ওভারঅল সিনেমাটা কিন্তু পুরোনো দিনের সিনেমা যদি আপনার দেখতে ইচ্ছা হয় তাহলে আপনার সিনেমাটা দেখতে পারেন, মোটামুটি ভালো লাগবে, খারাপ লাগবে না। তো আমার কিন্তু ওভারঅল সিনেমাটা কিন্তু বেশ ভালোই লাগে। সিনেমাটার মধ্যে খারাপ কিছু আমি কিন্তু পাইনি, আমার কিন্তু সিনেমাটা বেশ এন্টারটেন করতে পারে আমাকে। তো ওভারঅল আমার এই সিনেমাটা ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর সবশেষে একটাই কথা বলবো, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।